ওরা তো ওটি করছে, ওয়েল্ডিং করছে।
আমরা আছি কুমড়ো বিলে।
শিয়াব
দেখুন বিলের চুয়ো, ওখানে চাচা ইসমাইল চাচা মাটি খুঁড়তিছে, সরি কাদো খুঁড়তিছে।
মাস্টার বেটা। হুম,
আমার আমার বড় ছেলে ইসমাইল, দেখুন আমার ছেলে কত কষ্ট করে মাছ ধরছে।
হ্যালো, তাহলে আবুকে কয়েক টাকা নেবো? চোদ্দশো।
আমার এটা আর জামাল চাচার একটা ভিডিও করছে।
তো দুটো বানাবে দিয়ে আসবো তাহলে?
হ্যাঁ
জামাল চাচারটা ফেরত আছে সত্তর হাজার
না, দুটোই বানাবে দিয়ে আসো তাহলে।
করলো।
তাই নাকি?
আর নাই যে আমার।
কি ভিডিও করে তাই?
না, দুটোই দে।
এ মাটি কাটা
এটা লোকদের মাটি কেটে নিয়ে ভিডিও কর্ম নেও তো, সরকার সুগলে একদিন না মাটি কেটে নেবো নেও।
আবুক নেবো।
আমি মারছি মেশিনের হ্যান্ডেল, হ্যাঁ ওটাও ভাইরাল হচ্ছে, জামাল চাচারটা ওটাও ভাইরাল হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা,
তাই নাকি? দেখুন বিলের মাছ।
আমার কাছে এ বাজছে কই বার হয়নি। মানিক গুলো দশ কেজি দশেক।
এ সব গুনা কে হলো মানা তো বাড়ি করে মানা আম বলছি গো। আয়া কে হস তুই? আর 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 হ্যাঁ ভাগ না। ও তাহলে তো হয় না। তো তুই গাঁও খান মাগাচ্ছে ময়না। আরে মানিক নামে নি তুই কি নামে দিছে?
ঘুরতে গেল রে।
এ দেখো কারেন্ট আছে নাকি?
কত হলে
কারণ থাকলে আমি বলাই
তোমার কারেন্ট ধরে গেল। আল্লাহ
ওই দিকে লাও, কারণ এলে কিন্তু সমস্যা আছে। আমি ফাইন করে আস্তে আস্তে
কুমন
তোর পুরো ক্ষতি করে খালি ধার মার
কিছু হবে উনকে করলে বাই হবে লাও।
সরে কাদো একদম সরে মারবা, যত পারবে খালি নিচেই হবে। কাদো কাছে তুলে গরুর একটা মাছ ধরা যাবে।
ফির মাছ খেয়ে দিবে। হ্যাঁ
ইসমাইল সরকার পোলাপানদের মাছ ধরার কৌশল শেখাচ্ছেন সুন্দরভাবে।
ফির মাছ খেয়ে দিবে। তাহলে পানি কয়ে লাগলো, পানি ছেড়ে দাও। সগলে ওই হই হই করে লাভ আছে, সগলে মিলে হবি। এ ভিগুলো চাষা দিল না, ভুল করলো।
হ্যাঁ, পানি ওরাই।